একজন বাপের বেটা এসে উপস্থিত হয়েছে, যার নাম হচ্ছে চন্দ্র প্রকাশ চৌধুরী। এই লোকটা কে বটে জানেন? দুবারের সাংসদ। আমরা দিল্লিতে যাই, কোন লোক আমরাকে পুছে নাই। এই সিপি চৌধুরী সাহেব, আমরা বারো জন চোদ্দ দিন যতজন যাই, যতদিন থাকি ততদিন ও মিনিমাম টিফিন এবং একবেলা খাওয়ার ব্যবস্থা করেন। সেই রকম বাপের বেটা বটে। তো আমি কৃতজ্ঞতা জানাবো আর দুজন রাজনৈতিক নেতৃত্বকে, যারা এই kudmi aandolan সমর্থন করেছেন। তাদের মধ্যে একজন ছিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন, তিনি হচ্ছেন মানগর সুদেশ মাহাতো। তিনি এই kudmi aandolan রেল লাইনে মরদের মতো বসেছিলেন। আরেকজন বর্তমান ডুমরির বিধায়ক, যাদের আজকে এখানে আসারও কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার ওর পায়ের ফ্র্যাকচারটা এত যন্ত্রণা বৃদ্ধি পায় যে পুনরায় ভেঙে প্লাস্টার করতে হয়েছে, তার জন্য আসতে পারে নাই। তার জন্য আপনাদের সবার কাছে আমরা উদ্যোক্তা হিসাবে ক্ষমা প্রার্থী। তো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই কুড়মি জনজাতির দীর্ঘদিনের লড়াই, এই লড়াইকে সংগ্রাম দিয়ে রেল লাইনে দাঁড়াইছিল। আর ধিক্কার জানাবো, আরো কিছু নেতা আছে আমাদের, জানেন না কজন মাহাতো এমএলএ আছে বাঁকুড়া জেলায়? কজন আছে? পুরুলিয়ায় তিনজন, ঝাড়গ্রামে একজন, মেদিনীপুরে একজন। কোন বাপের বেটার দম নাই এই kudmi aandolan সমর্থন করে সেখানে আসা। আর একজন কুড়মি বড় নেতা আছে, জানেন না আমাদের এমপি সাহেব এখন মুখে কুলুপ দিয়ে আছে। কুলুপ চাবি নাকি বললেন আপনারা? স্পিক টু not, কুড়মিরা কিছু বললে পাছে ভোট না দেয়। বলি দাদা, জাতি আগে না পার্টি আগে? উত্তর দিবেন না দিবেন না? আমার দিদিটা জিওদারু গ্রামের বুক ফুলাই বলল, কোন রাজনৈতিক নেতা আমাদের পাশে দাঁড়ায় নাই। দাঁড়াচ্ছে কি? আমাদের কোন এমএলএ এমপি গেছে? কুড়মির কেউ গেছে? কেউ গেছে কেউ যায় নাই, কোন তৃণমূলেরও নাই, কোন বিজেপিরও যায় নাই। গেছিল কি? যায় নাই। তো বন্ধু, আপনাদের কিন্তু সবকিছু মনে রাখতে হবে। তো কুর্মী আজ যে একান্ন জন জেল হয়েছে কার জন্য? কার জন্য? অজিত মাহাতো দায়ী নাকি? অজিত মাহাতো দায়ী? ডাক দিয়েছিল অজিত মাহাতো নাকি? মোরগুমায় সবাই যাইয়ে বলেছিলেন যে ট্রেন টেকিব, রেল টেকিব, এই রেল টেকার মাধ্যমের মধ্য দিয়ে কুর্মীর হারানো গৌরব ফিরে পাবো। তার উদ্দেশ্যে সবাই আমরা ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ আমরা রেল টেকায় অংশগ্রহণ করার ডাক দিয়েছিলাম। কিন্তু আমাদের প্রশাসন কানা পানিকা তৈরি করেছে কিছু লোককে, আমাদের কুর্মীদের এই একজনকে অজিত বাবুর ঘরে বিক্ষোভ দেখাচ্ছে, যখন অজিত বাবু অন্য জায়গায় রেল টেকাতে যাচ্ছে। আরে ভাই, যদি বাপের বেটা ওঠো, এই কুর্মীকে দেখ, তুই একজন হচ্ছে কুর্মীর আদিবাসী বিরোধী, তুই থাকলো যার দালালি করছু কর, যার টাকা নিয়ে করছু কর, কিন্তু এই কুর্মীর আদিবাসীত্বকে অস্বীকার করাবার চেষ্টা করিস না। সব রাজনৈতিক নেতাকে ও খোলা চিঠি দিচ্ছে, তুই তো দালাল রে ভাই, তোর খোলা চিঠির নেপাল মাহাতো উত্তর দিবে, রামকৃষ্ণ মাহাতো উত্তর দিবে, তোর বেটারে দিবে, কেউ দিবে না, এই দালালদের কোনো বিষয় নাই। তো আমাদের একান্ন জনের যে জেল হলো দাদা, এই একান্ন জনের জেলের জন্য দায়ীটাকে এসপি, পুরুলিয়ার এসপি বলে, ঝাড়গ্রামের এসপি, বাঁকুড়ার এসপি, জঙ্গল মহলের তামাম প্রশাসন, জঙ্গল মহলের সব প্রশাসন দায়ী। কারণ এই প্রশাসনগুলো ঠিক বুঝাতে পারে নাই সিএম কে। কেন বুঝাতে পারে নাই? কেন পারে নাই? এরা কি হুমকি ধুমকি ডাং ডাং দেখায় কুর্মীর আন্দোলনকে প্রতিহত করবে? এরা কি সঠিক দাবিটা পৌঁছাইতে দিবে না? আমাদের দাবি কি ছিল? ছোট্ট একটা বিষয়, দাবিটা হচ্ছে ফার্দার কমেন্ট এন্ড জাস্টিফিকেশন, যেটা নির্ভুল ভাবে পাঠাইতে হবে। আপনি ভুল করে পাঠাচ্ছেন, কে পাঠাচ্ছে? ভুলটা কে করছে? আপনার আইএস, আপনার আইপিএস, ওরাকে আসুক এই আমাদের ঘাস কাটিবে, গালাগালি করুক। যারা লিখতে জানে না যে is, IPS রা বারবার ভুল করছে, তার প্রতিবাদে আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম রেল টাকা। কিন্তু কি করল আমাদের প্রশাসন? আমাদেরকে দমন পীড়ন নীতি নিল।
তো ঠাকুর যে পেন্দোয়া জিনিস বটে, কে সব থেকে বেশি জানে? যে কোনো ঠাকুর ঠুকুর যে পেন্দোয়া জিনিস বটে, ওটার বাস্তব অস্তিত্ব নাই, কে সব থেকে বেশি জানে? ভালো একজন যে পূজারি সেই জানে না। এটা যে একটা পেন্দ গল্প বটে, কোন পুজো পাশাটা ফালতু বটে, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে পূজারি। পূজারীকে একবার পূজা করায় কিছু কম টাকা দিবেন না, পরের দিনও পূজা করতে আসবে, তাহলে তো ঠাকুর ও টুটিয়ে পা দিত। দেখি ও জানে যে এটা পেঁদাই বটে, আমার টাকা মারার ধান্দা বটে, বলে না? হ্যাঁ, এইটাই গল্প না। তো আমরা যে স্বাধীন না পরাধীন, আমরা
স্বাধীন।
আমরা স্বাধীন না পরাধীন গো? এই থেকে কি করে জানলেন যে আমরা স্বাধীন না পরাধীন? আমরা স্বাধীন লই। এটা সবচেয়ে কে বেশি ভালো জানে জানেন? যারা দেশটা চালায়, নেতারা। এই নেতারা সবচেয়ে ভালো জানে যে এরা স্বাধীন নয়, এরাকে স্বাধীনতা দেওয়া হয় নাই। একশো চুয়াল্লিশ ধারা জানেন না? আইনটা কি বটে? যে একসঙ্গে চারের অধিক লোক জমায়েত হওয়া চলবে নাই। কে করেছিল? ব্রিটিশরা। ব্রিটিশরা এত কম সংখ্যায় এসেছিল, অথচ ভারত থেকে ভারতে ওরা রাজত্ব করেছিল যে চারজন ভারতবাসী যদি একখানে জুটে আর ওরাই যদি আন্দোলন করে, তাহলে ব্রিটিশরাকে পালাইতে হবে, হবে না? তার জন্য ব্রিটিশরা আইন করেছিল যে একশো চুয়াল্লিশ ধারা সংবিধানে আনিয়েছিল। আর কি এনেছিল? আর কি এনেছিল? কতজন পুলিশ থাকে একটা থানায়? পুরুলিয়া জেলায় কত পুলিশ আছে? তো কুর্মীকে পিটল কেন? জেল একান্ন জনের হলো কেন? না, পুলিশকে ব্রিটিশরা দিয়েছিল একটা আইন, যে আইনটার বলে ওরা আপনাকে ঠেঙাবে, আপনাকে ঠেঙাবে, আপনাকে মারবে, কিন্তু আপনি আড়াল করতে পারবেন নাই। ওর অফেন্স করার অধিকার আছে, আপনার ডিফেন্স করার অধিকার নাই। এই আইনটা ব্রিটিশরা দিয়েছিল, যার বলে একান্ন জনের জেলে আছে। তো যদি নেতারা মনে করে এই ব্রিটিশের এই আইনটা কালকে উজড়াই দিব পারে, সেটা করিবে নাই। কারণ ওই নেতারা জানে এই লোককে দমন করতে গেলে পুলিশ প্রশাসন ওই চারটে এসপি কে পাঠায়, এত বড় কুর্মীকে দমন করলো। তো এই দমনের বিরুদ্ধে কার নির্দেশে এই চারজন আইসি আছে যারা আমার বন্ধু ওঠে, ওরা ঠেকাইছিল?
কোন কুর্মীকে কোন ভালো পোস্টে রাখিবে নাই, এমনকি আইসি রাখিবে নাই। এসপি পোস্টে গেলে তাকে দু মাসের মধ্যে অন্য জায়গায় ট্রান্সফার করিবে। আর ওয়ার্ল্ডে সোনা জয়ী, জানেন, লজ্জা, লজ্জা, পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জা। সারা পৃথিবীতে যিনি সোনা জয় করেছে সেই বোবা কৃষ্ণ মাহাতোকে একটা লজ্জার বিষয় সিভিক পুলিশ দিয়েছে। ওইটা যদি কোনো উচ্চ বর্ণীয় লোক হতো তাকে ডিএসপি চাকরি দিত। এইটা হচ্ছে লজ্জা, লজ্জা। আর এই চক্রান্ত করছে স্বয়ং মমতা ব্যানার্জি। পুরো চক্রান্তটা আমরা বুঝে গেছি, এই এসপি গুলো উপলক্ষ মাত্র, এরা কেউ কিছু নয়, এদের কোনো ক্ষমতা নাই কুর্মীকে এসটি করার। এই এসটি করার ক্ষমতা একমাত্র মমতা ব্যানার্জির আছে, কিন্তু ছল চাতুরি চাটুকারিতা করে আমাদেরকে দমন পীড়ন নিয়ে এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, আপনাদেরকে রেডি হতে হবে, ঘাস মোড়া নিয়ে রেডি হতে হবে। আজ থেকে প্রত্যেকটা গ্রামে গ্রামে এই লোকগুলো যাবেন এবং ঘাস মোড়া দিবেন, যাতে উনি দু হাজার ছাব্বিশ সালে পুরুলিয়া জেলায় নয় শূন্য করতে পারি তার শপথ নেবেন। এটাই হবে এই একান্ন জন মানুষকে বিনা দোষে জেল খাটানোর প্রতিশোধ। আর কিছুক্ষণের মধ্যে তিনজন জামিন পাচ্ছে, কারো ক্ষমতা নাই, তিনজনের স্টেজে আসবে সন্ধ্যা তক। তাই ধৈর্য ধরুন, কেউ উঠবেন নাই। আমাদের নেতৃত্ব যে পরামর্শ, যে নির্দেশ দিবেন সেই নির্দেশ মাথায় নিয়ে যাবেন। সকলকে জোহার, নমস্কার, ধন্যবাদ।